সো গাইজ, আজকে আমি চলে এসেছি একটি গেম প্লে করতে। তো গেমটির নাম হিল ক্লিপ। এই গেমটি ভিডিওটা দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, তাহলেই এই ভিডিও গেমটি দেখতে পাবেন। তো ভিডিওটা শুরু করা যাক। এই গেমটিতে আজকে আমি মোটর বাইক নিয়ে ট্রাই করতে চলেছি। তো মোটর বাইকটা সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন। তো এখানে স্টার্ট করলাম, দেখি আজ কত পয়েন্ট করতে পারি। এখানে আপনি যত আকাশের উপরে ডিগবাজি মারতে পারবেন তত কয়েন নিতে পারবেন। তো ওই পতাকাটার কাছে যেতে পারলে মেলা কয়েন পাওয়া যাবে। তো আমি যাচ্ছি, উল্টে গেলেই শেষ। ও শিট, একটুর জন্য উল্টে গেল। তো আর একদিন স্টার্ট করবো আমি অন্য একটা ম্যাপ নিয়ে। তো এই ম্যাপ একটা ম্যাপ কিনবো, এই ম্যাপটি সিলেক্ট করব। তো কিনে নিলাম, আমার কাছে কয়েন আছে তার জন্য। তো নিলাম, দেখি কত যেতে পারি। ফার্স্টেই মরে যাব, ফার্স্টেই মরে গেলাম একটুর জন্য। বাইকটা একটু বাইক নিয়ে কোনো খেলা হয় না, তার জন্য পার্ট টু এ বাইক নেবো না, অন্য নেবো। ভিডিওটা পরে ভিডিওটা দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে এবার কত পয়েন্ট করতে পারি দেখুন এই ম্যাপটিতে। তো দেখা যাক কত পয়েন্ট করতে পারি। হুম, যাচ্ছি, তেলটা নিয়ে নিলাম, তেলটা ফুরিয়ে গিয়েছিল। ও একটুর জন্য বেঁচে গেছি, আর একটু হলেই মরে যেতাম, আর একটু হলেই মরে যেতাম। ও বেঁচে গিয়ে আবারও বেঁচে গেছি, মানে বলটির জন্য একটু আটকে গিয়েছে। তো ওটা কোনো বিষয় না, চলুন যাওয়া যাক, দেখি কত পয়েন্ট করতে পারি। ও গাইস, কত সুন্দর লাগছে খেলতে, আপনারা খেলে ট্রাই করবেন, খুব সুন্দর একটি গেম। এই ম্যাপটিতে দিন পার হয়, রাত হওয়ার পার হয়, দেখতে পাচ্ছেন।
ও এখানে বেঁধে গিয়েছে, এখানে বেঁধে গিয়েছিল। আবার শেষ, আবার স্টার্ট করব। এখানে সব লেভেল ম্যাক্স করা আছে আমার। আবার স্টার্ট করলাম একটা এই গাড়িটা নিয়ে, হ্যাঁ এই লাল গাড়িটা নিয়ে ম্যাপটা সিলেক্ট করি, নর্মাল ম্যাপটা, যে ম্যাপটা প্রথমে দেয় স্টার্ট করে দিলাম। এই ম্যাপটা, এই গেম, এই গাড়িটা নিয়ে ট্রাই করি যাই কি। এই গাড়িটা ঘুরতে চায় না, একটু একটা জায়গা আছে, ওই জায়গাটা উঁচু, ওই জায়গাটা যাই না এই গাড়িটা নিয়ে। তো দেখি আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে। দেখি কত দূর যেতে পারি এই গাড়িটা নিয়ে। ও গাড়িটা তো ভালোই করছে। হুম, তেল টেল সব আছে। গেমটি খুবই ভালো। গেমটি অফলাইন। ও দেখি কত পয়েন্ট করতে পারি এই গাড়িটা নিয়ে। আর পারবো না বোধ হয়, এই জায়গাটায় আটকিয়ে যায় বারবার। দেখি পারি কি। ও শেষ, শেষে হয়ে গেলাম। সবারই ঘুরতে যাই, সবারই মরে যায়।